হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রিম্পাস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে নীলষষ্ঠীর দিন, আমি সকালবেলা স্নান টান করে নতুন কাপড় পরে রেডি হয়ে গেছিলাম। তো এই যে আলতা পরতে বসে গেছি স্নান করে। তো ঋদ্ধির আজকে স্কুল ছিল, তো ঋদ্ধিকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে সমস্ত কাজকর্ম করে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, নতুন কাপড় পরেছি। আর পুজো দিতে যাওয়া মানে পুজো দেওয়ার আগে একটু আলতা পরে নিচ্ছিলাম। তো আলতা এখন আর পরাই হয় না, আগে তো প্রত্যেক বৃহস্পতিবার করে আলতা পরতাম, এখন আর পরা হয় না সেরকম। তো আজকে নীলের পুজো ছিল, তো ভাবলাম একটু আলতা পরে নিই। আগে নেল পলিশ পরলাম, তারপর আলতা পরলাম। তো তারপরে ঋদ্ধি তখন স্কুলে ছিল, ওর আটটা থেকে দশটা অবধি স্কুল। তো আটটার সময় স্কুলে চলে যাওয়ার পরে আমি এইসব কাজকর্ম করে তারপরে স্নান করে রেডি হয়েছিলাম আর এই নতুন কাপড়টা পরেছিলাম। তো মাকে দেখতাম নীলের পুজোর দিন নতুন কাপড় পরে পুজো করতো, উপোস করতো। তো আমারও ইচ্ছা হলো এবার নতুন কাপড় পরতে, তাই জন্য পরেছিলাম। তো তারপরে আলতা পরে নিয়ে আমি চলে গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে প্রচুর আজকে ঋদ্ধির বাবা অনেক ফুল টুল এনেছিল, ফুল বেলপাতা অনেক রকমের, মানে কলকে ফুল, গন্ধরাজ ফুল, অনেক ফুল এনেছিল। তারপরে প্রচুর আকন্দ ফুল এনেছিল, আবার আকন্দ ফুলের মালাও ছিল। তো সেইগুলোকে সব বেছে আলাদা করে রাখলাম। আর বেলপাতাগুলো সব ধুয়ে টুয়ে রাখলাম, বেলপাতাগুলো ভালোই ছিল। আর এই যে ফল ঠাকুরকে দেবো বলে পাঁচ রকম ফল রেখেছি। আমাদের ঠাকুরকে নীলের দিন আম দিতে হয়, তারপরে পরের দিন সংক্রান্তির দিন জলে আম দিয়ে তারপরে আমরা কাঁচা আম খাই। তো এই যে ঠাকুরের জন্য গাছ থেকে, আমাদের বাড়িতে আম গাছ আছে, সেখান থেকেই পেরে আম রেখেছিলাম। আর বেল, শসা, কলা এগুলো ছিল, তো চার রকম হয়ে যাচ্ছিলো, সেই জন্য একটা আঙুর দিয়েছিলাম। আর এই দেখো, কথা বলতে বলতে দেখো সব ফুলগুলো আলাদা করছি। গাঁদা ফুল এনেছিল অনেক, আর আকন্দ ফুলও প্রচুর ছিল, কলকে ফুল ছিল, তার মধ্যে একটা গন্ধরাজ ফুলও ছিল। আবার এই বেলপাতাগুলো দেখো কি সুন্দর কচি কচি ভালো বেলপাতা ছিল। তো সব আমি আলাদা করে রাখলাম। তারপরে আমি তুলসী গাছে জল দিয়ে তারপরে আমাদের নিচে মা কালী আছে, মা কালীকে পুজো দিতে গেছিলাম। তো আমি যেহেতু একা একাই ভিডিও করি, তো সবটা তোমাদেরকে দেখাতে পারি না। আমি পুজো দিতে যাওয়ার সময় তো আমি পুজোর সময় তো ভিডিওটা করতে পারিনি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। যেগুলো যেটুকু মানে পারি ভিডিও করতে সেগুলোই দেখাই। তো এই যে গাঁদা ফুলগুলো এতগুলো তো লাগবে না, সব আলাদা করে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যেগুলো লাগবে আমার দিতে সেগুলো সে কটা আমি আলাদা করে রেখেছিলাম। আর এদিকে দেখো ফল টলগুলো সব ধোয়া ছিল, মা ধুয়ে রেখেছিল, সেই ফলগুলো রেখে দিলাম গুছিয়ে।
তো এগুলো ভিডিও করেছি নিজে নিজেই। আর আগেই বললাম যে সবটা যেহেতু ভিডিও করতে পারি না সেজন্য তোমাদেরকে দেখাতে পারি না, তাই জন্য পুজোটাও তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ পুজো করার সময় তো আমি নিজে নিজে ভিডিও করতে পারবো না, সেই জন্য দেখাতে পারিনি। এই যে পুজো হওয়ার পরে আমি এই যে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, পুজো হওয়ার পরে আমি ভিডিও করেছিলাম, ঠাকুরের ফটো, এই ঠাকুর সরি ঠাকুরের ভিডিও করেছিলাম। এই যে সব ঠাকুরগুলো আমাদের দেখো, আজকে প্রচুর ফুল ছিল, ফুলে ঠাকুর ঢেকে গেছে, দেখতেও ভালো লাগছে। এর আগেও আমি আমার অনেক ভিডিওতে যারা দেখেছো তারা জানবে, অনেকবার সিংহাসন আমাদের দেখিয়েছি, ঠাকুরও দেখিয়েছি, আমাদের ঘরে অনেক ঠাকুর আছে। তো এই যে শিব ঠাকুরটাকে একদম সামনের থেকে দেখাচ্ছি, দেখো, যদিও মানে দেখা যাচ্ছে না, ফুলে ঢেকে গেছে। আর যেহেতু ঠাকুরটা ছোট, এত ফল ওখানে দিলে ঠাকুর মানে থাকবে না ঠাকুরের কাছে, সেই জন্য ঠাকুরকে ঠেকিয়ে আলাদা বাটিতে এখানে দিয়েছি। আর আমটা আর আঙুরটা ঠাকুরের গায়ে দিয়েছি। তো আর ফুল টুল দিয়ে সব পুজো করেছি। তো সবটা পুজোর পুজোটা তোমাদেরকে দেখাতে পারিনি, পুজোর পরে দেখালাম। তারপরে ঋদ্ধিকে স্নান টান করিয়ে এই যে ঠাকুর ঘরে নিয়ে এসেছিলাম, প্রণাম করতে
মাথা ঠেকাও মাটিতে, মাথা ঠেকাও।
ঠাকুর নম।
হ্যাঁ, এবার উঠো। গৌর নিতাই,
গৌরীটা
হাত তুলে, হাত তুলে, হাত তুলে।
গৌরীটা
গৌর নিতাই রাধে শ্যাম, রাধে রাধে।
দাদি দাদি দাদি।
হচ্ছে প্রসাদ খেলাম, ফল প্রসাদ খেলাম, পুজো হয়ে গেছে, তারপর ফল প্রসাদ খেলাম। তো তারপরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, প্রচণ্ড গরম ছিল আজকে। তো চেঞ্জ করে তারপরে মা আর ছেলে একটু ক্যামেরাতে মানে ভিডিও করে নিলাম ঢং করে। হুম, তো তোমরা যারা যারা আমাকে এত সাপোর্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভাবতেই পারিনি যে আমি এতটাও সাপোর্ট পাবো তোমাদের থেকে। তো আমার ভিডিওস ভালো লাগলে আমাকে আরও বেশি করে সাপোর্ট করো। যদিও আমি রেগুলার ভিডিও ব্লগ দিতে পারি না, যতটা পারি চেষ্টা করি দেওয়ার। তো আজকের ভিডিওটা এত দূরই। এই যে দেখো লাস্টে আগেই বললাম যে মা আর ছেলে একটু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।